হে ভক্তগণের অভয়প্রদ দেবদেব মহাদেব, আপনার প্রভাবাদি গতি কি স্বরূপ আমরা কিছুই অবগত নহি। হে বিশ্বেশ্বর, আপনি যিনি হন না কেন, আপনি সর্বশ্রেষ্ঠ দেব, আপনাকে আমাদিগের অসংখ্য নমস্কার। হে বরদ মহাদেব দেবদেব মহেশ্বর, আপনাকে নমস্কার করি, যিনি ভব, যিনি ভব্য, যিনি চতুর্দশ ভুবন, যিনি এই চতুর্দশ ভুবনের নিমিত্ত উদ্ভূত হইয়া উদ্ভব নাম ধারণ করেন এবং যিনি অনন্ত বলবীর্য ও ভূতপতি, সেই দেব উদ্দেশ্যে আমাদিগের নমস্কার। যিনি সংহর্তা, যিনি কপিসঙ্গ, যিনি গঙ্গা সলিল ধারক, যিনি আধার ও যিনি ব্যয় হইয়াও অব্যয়, সেই যুগাত্মাকে আমরা নমস্কার করি। যিনি ত্র্যম্বক, যিনি ত্রিনেত্র, যিনি ত্রিশূল বরধারী, যিনি কন্দর্পের হুতাশন, অর্থাৎ যিনি মদন ভস্মকারী, সেই পরমাত্মা উদ্দেশ্যে আমাদিগের নমস্কার। যিনি শঙ্কর, যিনি বৃষাঙ্ক, যিনি গণপতি, যিনি দণ্ডহস্ত, যিনি কাল ও যিনি পাশ মানি পানি, তাহাকে আমরা নমস্কার করি। যিনি বেদ মন্ত্র প্রধান শতজিহ্ব, সেই দেব উদ্দেশ্যে আমাদিগের কোটি কোটি নমস্কার। হে ভগবান, যাহা ভূত ভবিষ্যৎ বর্তমান ও যাহা স্থাবর জঙ্গম বলিয়া প্রসিদ্ধ, সেই সকল জগৎ আপনার দেহ হইতে উৎপন্ন হইয়াছে। হে দেব, আপনিই পালন করিতেছেন, আপনি নিধন করিতেছেন, আপনারই মঙ্গল। অতএব হে ভগবান, প্রসন্ন হইয়া এই দেবগণকে অভয় দান করুন। ঋষিগণ বলিলেন, হে ত্রিশূলিন, আপনি দিগম্বর, আপনি কৃতান্ত, আপনি বিকট, আপনি করাল, আপনি করাল বদন, আপনি অরূপ, আপনি স্বরূপ এবং আপনি বিশ্বরূপ, আপনাকে আমরা নমস্কার করি। হে শ্রীকণ্ঠ, আপনি সর্বপ্রণত দেহ, অর্থাৎ আপনাকে সকলে নমস্কার করে, কিন্তু আপনি স্বয়ং অপ্রণত, অর্থাৎ আপনার নমস্য কেউ নেই, এবং আপনি নীল শিখণ্ড, আপনার উদ্দেশ্যে আমাদিগের অসংখ্য নমস্কার। হে নীলকণ্ঠ, আপনি অঙ্গে চিতাভস্ম ধারণ করিয়া চিতাভস্মধারী হইয়াছেন, আপনাকে আমরা মুহুর্মুহু নমস্কার করি। হে দেব, আপনি সকল দেবগণের মধ্যে ব্রহ্মার স্বরূপ, রুদ্রের মধ্যে নীললোহিত, সর্বভূতের মধ্যে শঙ্খ পুরুষাত্মা, পর্বতের মধ্যে সুমেরু, নক্ষত্রের মধ্যে চন্দ্র, ঋষিগণের মধ্যে বশিষ্ঠ, দেবগণের মধ্যে ইন্দ্র, সকল বেদের মধ্যে ওঙ্কার, সামবেদের মধ্যে জ্যেষ্ঠ সাম এবং হে পরমেশ্বর, আপনি সকল আরণ্য পশুর মধ্যে সিংহস্বরূপ। হে সুরেশ্বর, নিয়ত দুঃখদগ্ধগণকে পরিত্রাণ করুন। হে মহেশ্বর, আপনি লোকহিতের নিমিত্ত পৃথিবাদি পঞ্চভূতকে সৃজন করিয়াছেন। হে শুভাশুভ নিরীক্ষক মহাভাগ মহাদেব, হে নাথ, আজ্ঞা করুন, আপনি যাহা বলিবেন আমরা সেই বাক্য অনুযায়ী কার্য করিতে সজ্জিত আছি। হে দেবদেব, আপনার সহস্র কোটি অবতারের ও শতকোটি অবতারের মধ্যে কাহারও অন্ত পাইতে সমর্থ হই নাই। হে দেব, এ হেন আপনাকে নমস্কার করি। দেব ঋষিগণ এইরূপ স্তব করিয়া স্কন্দকে তাহার অগ্রে অধিষ্ঠিত করাইয়া করপুটে অবস্থিতি করিতে লাগিলেন। তখন ভগবান রুদ্র প্রসন্ন হইয়া দেব ঋষি সত্তমকে বলিলেন, হে দেবগণ, হে মুনীশ্বরগণ, যখন যখন তোমাদিগের দুঃখ উপস্থিত হইবে সেই সময়ই তোমরা আমার নিকট আগমন করিয়া আমাকে ভজনা করিতে থাকিবে। সকলে পরমাত্মা শিব কর্তৃক এইরূপ আদিষ্ট হইয়া ওম বলিয়া তাহার অনুমতি স্বীকার করত স্ব স্ব স্থানে গমন করিলেন।